নমস্কার, Mithun Da Helpline, আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ মিঠুন সরকার থেকে সকলকে স্বাগত জানাই। ভোটের আগে একদম সরাসরি বলছি, ভোটের আগে প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং SLST নিয়োগ। প্রাথমিক শিক্ষক নিয়োগ যদি 50,000 নিয়োগ না করানো হয়, 50,000 এই যে শূন্যপদ দিয়েছে 13,421, এই শূন্যপদ বৃদ্ধি করে যদি 50,000 শূন্যপদ দিয়ে যদি নিয়োগ না করে, তাহলে আপনারা কি করবেন আগামী সামনে বিধানসভা নির্বাচনে, 26শে বিধানসভা নির্বাচন? অবশ্যই নিজের মতামত কমেন্ট বক্সে জানাবেন। যদি ভোটের আগে 50,000 শূন্য পদ দিয়ে যদি নিয়োগ না করে, তাহলে আপনি কি করবেন? মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভোটের আগে SLST দের সঙ্গে যে বঞ্চনা হচ্ছে নতুনদের সঙ্গে, যদি দ্রুত ভ্যাকান্সি বৃদ্ধি করে যদি ফ্রেশদের মুক্তি না দেয়, ফ্রেশ যারা রয়েছে তাদের যদি চাকরি ব্যবস্থা সুনিশ্চিত না করে, তাহলে আপনি কি করবেন? অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। বিহারের মতো রাজ্যে বিহার যদি 2 বছর 3 বছরের মধ্যে যদি 3,80,000 শিক্ষক নিয়োগ করতে পারে, বিহারে এই কথাটা দেখুন কোনো মিডিয়া দেখাচ্ছে না, বিহারে 2 বছর 2.5 বছরের মধ্যে 3,80,000 শিক্ষক নিয়োগ করতে পারে, তাহলে কেন পশ্চিমবঙ্গে 10-15 বছরের মধ্যে কেন মাত্র 1 লক্ষ শিক্ষক নিয়োগ করতে পারবে না? কেন পারবে না? এই প্রশ্নটি আপনাদের কাছে। এবং যদি SLST তে শূন্যপদ বৃদ্ধি না করে, যদি SLST তে যদি ওর সঙ্গে যে শূন্যপদ রয়েছে ওর সঙ্গে আরো 50,000 শূন্যপদ বৃদ্ধি করে যদি নিয়োগ না করে, তাহলে আপনারা 26-এর বিধানসভা নির্বাচনে কি করবেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। এবং প্রাথমিক রিক্রুটমেন্টে যারা রয়েছেন, প্রাথমিক শিক্ষক রিক্রুটমেন্ট, আপনাদের 13,421টি শূন্যপদ দিয়েছে, যদি আপনাদের রিক্রুটমেন্টে শূন্যপদ বৃদ্ধি না করে, 50,000-এর যে দাবি সারা বছর ধরে সারা জীবন ধরে রেখে গেছেন, যদি আপনাদের 50,000 শূন্য পদে যদি আপনাদের নিয়োগ না করায়, তাহলে কি করবেন? অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। সামনেই বিধানসভা নির্বাচন, এই ভোটের আগে সমস্ত রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে। বিহারের মতো রাজ্যে যদি 2 বছর 2.5 বছরের মধ্যে লক্ষ লক্ষ 3 লক্ষ 4 লক্ষ নিয়োগ করাতে পারে, তাহলে কেন পশ্চিমবঙ্গ পারবে না? বিহারের থেকে উন্নত আমরা বলি, পশ্চিমবঙ্গ বিহারের থেকে উন্নত, তাহলে কেন পারবে না? এবং যদি নিয়োগ না করে ভোটের আগে, আবারও বলছি, প্রাথমিক teacher recruitment 13,421টি যে শূন্যপদ, সেখানে যদি 50,000 শূন্যপদ দিয়ে যদি নিয়োগ সম্পূর্ণ না করে কি করবেন? কমেন্ট বক্সে জানাবেন। সামনে বিধানসভা নির্বাচন।
Fourth term. আবার SLST যে রিক্রুটমেন্ট আজ 10 বছর ধরে, 10-15, 10-12 বছর ধরে অপেক্ষায় ছিল নতুন ক্যান্ডিডেট যারা, ফ্রেশ ক্যান্ডিডেট যারা, তারা কি করবে? 70-এ 70 পরেও যদি চাকরি না পায় তাহলে তারা কি করবে ভোটে সামনে বিধানসভা নির্বাচনে? নিজের বিবেককে প্রশ্ন করে উত্তর দিন, দলীয়গতভাবে নয়, দল বাদ দিয়ে, দলকে পাশে রেখে। আপনি নির্দলকে ক্ষমতায় নিয়ে আসুন, কোনো সমস্যা নেই, কিন্তু এই যে একজন ক্যান্ডিডেট যিনি 60-এ 60 পেয়েও চাকরি পাচ্ছে না, তাহলে তাকে কি করতে হবে? অর্থাৎ এখানে শূন্য পদ বাড়াতে হবে, শূন্য পদ বাড়াতে হবে, শূন্য পদ, এটাই শেষ কথা। এবং দ্রুত ভোটের আগে রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে, এটাই শেষ কথা। আমরা দেখি বড় বড় নেতা মন্ত্রীরা, বড় বড় নেতা যারা নেতা বলে পরিচিত আমাদের পশ্চিমবঙ্গের বুকে, যারা নয়নের মণি বলে জানি আমরা, পুরো রাজ্য চলছে, তারা যখন কোনো কিছু হুমকি দেয়, ধামকি দেয়, তখন কিছু হয় না। কিন্তু সাধারণ জনগণ কোনো সাধারণ কথা বললে পরেও সেটাকে হুমকি ধামকির পর্যায়ে নিয়ে যাওয়া হয়।